আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজমা, নাজমা স্পেশাল রেসিপিতে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন রেসিপি। আমার আজকের রেসিপি মুচমুচে রসালো পাকন পিঠা। মাত্র দুইটা উপকরণে তৈরি করে দেখাবো এই মুচমুচে রসালো পাকন পিঠা, তাও আবার কোনো রকম শ্বাস ছাড়াই। আজকের পাকন পিঠার ডিজাইনটা তৈরি করে দেখাবো চামচ। মুচমুচে রসালো পাকন পিঠাটা ঠান্ডা ঠান্ডা খেলে কিন্তু মন প্রাণ কলিজা সবই ঠান্ডা হয়ে যায়। একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে ইনশাআল্লাহ।
তাহলে
তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমে আমি একটা ডো তৈরি করে নিব, তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। আপনারা চাইলে দুধের পরিবর্তে এখানে পানিও দিতে পারেন, আবার চাইলে গুঁড়ো দুধও দিতে পারেন। এখন এই দুধটাকে জাল করে নিব। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা চাইলে এটা স্কিপ করতে পারেন। ডোটা যাতে একদম সফট হয় তার জন্য কিন্তু এখানে দুই চামচ ঘি দিচ্ছি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এখানে তেলও দিতে পারেন। এখন একটা ঢাকনা দিয়ে রেখে দিব বলক আসার আগ পর্যন্ত। যখন দুধটা বলক আসবে তখন এখানে আমি দেড় কাপ আটা দিয়ে দিব। আজকের পাকন পিঠাটা শুধুমাত্র আটা দিয়ে তৈরি করব। দুই কাপ দুধের জন্য এখানে দেড় কাপ আটা অথবা ময়দা দিতে হবে, আর চালের গুঁড়ি হলে এটা ভিন্ন। আর এই পর্যায়ে এসে চুলার আঁচটাকে একদম লোতে করে ভালোভাবে আমি দুধের সাথে এই আটাটাকে মিশিয়ে নিচ্ছি। প্রথমে যদি এইভাবে ভালোভাবে মেশানো হয় তাহলে কিন্তু এই ডোটা অনেক বেশি সফট হয়। ডোটা মেশানো হয়ে গেছে, দেখেন ডোটা খুব সুন্দরভাবে মেশাতে হবে। তারপর হচ্ছে এটাকে একটা ঢাকনা দিয়ে আমি ডেকে রেখে দিব চুলার আঁচটাকে অফ করে প্রায় পাঁচ মিনিটের মতো। তারপর একটা চড়ানো প্লেটে এই মিশ্রণটাকে রেখে দিচ্ছি প্রায় ঠান্ডা হয়ে যাওয়ার আগ পর্যন্ত। কুসুম গরম থাকা অবস্থায় কিন্তু আমি এটাকে ময়ান করে নিচ্ছি। এই ডোটাকে অনেক বেশি ময়ান করে সফট করে নিতে হবে, আর সেই সাথে হাতে অল্প একটু তেল অথবা ঘি দিয়ে নিতে হবে। আমি এখানে ঘি দিয়ে এই ডোটাকে ময়ান করছি, এতে করে এই পিঠাটাতে ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার আসবে। ডোটাকে আমি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে একদম স্মুথ করে এটাকে ময়ান করে নিয়েছি। আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, দেখেন অনেক বেশি সফট আর স্মুথ হয়েছে। এখন এখান থেকে অল্প একটু ডো নিয়ে নিচ্ছি হাতে। আমি এখন হচ্ছে পাকন পিঠার শেপটা দিয়ে দিচ্ছি। আপনাদের হাতে যদি সাজ থাকে তাহলে তো সাজ দিয়ে তৈরি করে নেবেন, তবে সাজ ছাড়াও কিন্তু এই ডিজাইনটা করা যায় শুধুমাত্র চামচের সাহায্যে। হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে পিঠাটা তৈরি করার সময় হাতে লেগে যাবে না। সুন্দর একটা ছোটো রুটির মতো তৈরি করে নিয়েছি। তারপর একটা চামচ নিয়েছি, আর চামচের সাহায্যে এই ডিজাইনটা করবো। আপনারা এটা দেখে নিশ্চয়ই বুঝে নেবেন, বলে বোঝানোর কিছু নাই।
পিঠাটা আমি তৈরি করে নিচ্ছি, সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই পিঠাটা আমি পাতার শেপে করে নিচ্ছি। আমি এখানে ছয়টা পাতা দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পাতা দিতে পারেন। পাতাগুলো তৈরি করার পর কিন্তু আবারও চামচের সাহায্যে এই শেপটা খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। অনেকে তো অনেক রকম পাকন পিঠা খেয়েছেন, মুগ পাকন, মসুর ডালের পাকন পিঠা, দুধ পাকন পিঠা। তবে আজকের এই পাকন পিঠাটা খেয়ে দেখবেন কোনো অংশে কিন্তু কম নয়, বরঞ্চ তার চেয়ে আরও বেশি, একদম কম খরচে আর একদম সহজভাবেই কিন্তু তৈরি করা যায়। আমার কাছে তো এই পিঠাটা খেতে অনেকটাই কালোজাম মিষ্টির মতো মনে হয়। পিঠাটা তৈরি করে ফ্রিজের নর্মাল চেম্বারে এক থেকে দেড় ঘন্টা সময় রেখে এটা যদি আপনারা এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা খান, মন প্রাণ কলিজা সবই ঠান্ডা হয়ে যাবে। কারণ একদমই কম উপকরণে এত সুন্দর একটা পিঠা, এটার স্বাদ আমি আসলে বলে বোঝাতে পারবো না, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি আর এখন হচ্ছে পিঠাগুলো তৈরি করছি, বাট একটা পাতা তৈরি করব না, সেটা কি হয়, পিঠাগুলো অসম্পূর্ণ থেকে যায় আমার মনে হয়, তার জন্য আমি কয়েকটা পাতাও তৈরি করে নিয়েছি। পাতার শেপটা দিয়ে দিচ্ছি। আসলে এগুলো বলে বোঝানোর কিছু নয়, আপনারা যদি একটু দেখেন মনোযোগ সহকারে তাহলে কিন্তু এই পিঠাগুলো একদম অনায়াসে ডিজাইন করে নিতে পারবেন। চামচ দিয়ে কিন্তু যে কোনো ডিজাইন সুন্দরভাবে তৈরি করা যায়। আমার মনে হয় চামচ দিয়ে তৈরি করলে ডিজাইনটা আরও অনেক বেশি সুন্দর হয়, আরও অনেক বেশি ফুটে ওঠে। হঠাৎ যদি বাসায় মেহমান চলে আসে কোনো রকম প্রস্তুতি ছাড়াই, তাহলে কিন্তু খুব সহজে অনায়াসে এটা কম উপকরণে তৈরি করে দিতে পারবেন। তারা কিন্তু বুঝতেই পারবে না যে এটা শুধুমাত্র ময়দা দিয়ে আপনি তৈরি করেছেন বা আটা দিয়ে। এতটাই মজাদার হয় যেটা আমি আসলে বলে বোঝাতে পারবো না, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এখন আমি পাতার মাঝখানের যে শেপটা আছে ওটাও দিয়ে দিচ্ছি। দেখেন এগুলো একদমই ইজি, সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। আর পিঠাগুলো দেখেন মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে যে বলে বোঝাতে পারবো না। চুলায় একটা প্যানে আগে থেকে তেল গরম করে নিয়েছি, এখন একটা একটা করে সবগুলা পিঠা দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো আমি হচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো হতে মোট ছয় থেকে সাত মিনিটের মতো সময় লেগেছে। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। একটা সাইড কালার আসার পরেই কিন্তু উল্টে দিতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। আর পিঠাগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার চলে আসছে। তেল জড়িয়ে পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি দুই কাপ পানি। আমি হচ্ছে একটা শিরা তৈরি করব, তার জন্য একটা প্যানে দুই কাপ পানি দিচ্ছি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। দুই কাপ পানির জন্য এক কাপ চিনি দিলেই শিরাটা খুব সুন্দরভাবে হবে। ফ্লেভারের জন্য দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে এই শিরাটার মধ্যে আমি ওয়ান ফোর চা চামচ মানে এক চিমটি পরিমাণ হচ্ছে জর্দার কালার দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু পিঠাগুলো আরও বেশি সুন্দর দেখা যাবে, সুন্দর একটা কালার আসবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন।
আমি এখন হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি, অল্প একটু কালো জিরাও দিয়ে দিয়েছি। এখন এই ঢাকনা দিয়ে ডেকে আমি হচ্ছে জাল করে নিয়েছি বলক আসার আগ পর্যন্ত। শিরাটাকে আমি চার থেকে পাঁচটা বলক চলে আসার পরেই নামিয়ে নিয়েছি। শিরাটা কিন্তু একতার দুইতার হওয়ার কোনো দরকার নেই। আর পিঠাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আপনারা চাইলে পিঠাগুলো এভাবেও খেয়ে নিতে পারেন অথবা শিরা ডুবিয়েও খেতে পারেন। এই পিঠাগুলোকে একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর এই পিঠাগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলো তেলে ভেজেও খেয়ে নিতে পারেন। আর এক ঘন্টা পর দেখেন মাশাআল্লাহ পিঠাগুলো ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে। দেখেন একটুও কিন্তু শিরা নাই, সবটা শিরাই কিন্তু পিঠাগুলো টেনে নিয়েছে। আর এখন একটা Pitha দেখিয়ে দিচ্ছি, পিঠাগুলো এত বেশি নরম তুলতুলে সফট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি এখন একটা সার্ভিং ডিশে আমি এগুলাকে সার্ভ করে নিয়েছি। পিঠাগুলো এত বেশি নরম আর সফট হয়েছে, এগুলো এখন ফ্রিজে রেখে আপনি যদি খান মন প্রাণ কলিজা সবই ঠান্ডা হয়ে যাবে। Pitha খাইছেন সেটা ভাবতেই পারবেন না, আপনারা ভাববেন এটা হচ্ছে একটা ডেজার্ট, এরকম মনে হবে। কাউকে যদি আপনি এই পিঠাটা তৈরি করে খাওয়ান কেউ বুঝতেই পারবে না এটা আটা আর হচ্ছে চিনি দিয়ে তৈরি করা। এতটাই টেস্টি হয়েছে আমি বলে বোঝাতে পারবো না। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।